আসসালামু আলাইকুম। চলে আসলাম আমরা চাঁচকৈড় পেঁয়াজের বাজারে এবং আজকে আমাদের পেঁয়াজের বাজারে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে এবং দামও কিন্তু মোটামুটি অনেক ভালো। গত দুই হাটের তুলনায় পেঁয়াজের বাজার অনেকটাই আমরা দেখতে পাচ্ছি ভালো। এবং আজকে শুরুতেই আমরা যেটা দেখতে পেলাম যে বাজারে প্রথমে বীজ পেঁয়াজ, এই পেঁয়াজগুলো এবছর আমাদের বাজারে কী রকম দামে ক্রয় বিক্রয় হচ্ছে আমরা শুনবো আমাদের বড় ভাইয়ের থেকে। ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই, দাম দর কেমন বলতেছে এগুলার আজকে?
দাদা 2800 2900 করছে
2800 2900 টাকা মন বলতেছে।
বলতেছে,
এটা কি সামনে বাড়তে পারে না মোটামুটি এরকমই থাকতে পারে বাজার?
বাড়তে পারে।
বাড়তে পারে। ধন্যবাদ ভাই, বড় ভাই আপনাকে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এইরকম ছোট ছোট সাইজের কিন্তু মোটামুটি পেঁয়াজ কিন্তু বীজ পেঁয়াজ যেগুলা আমাদের বাজারে কিন্তু মোটামুটি খুব ভালো পরিমাণ কিন্তু আমদানি হয় এবং এগুলা কিন্তু মোটামুটি খুব চাহিদাও বেশ ভালো। ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই, দাম দর কেমন বলতেছে?
দাম 2500 টাকা বলতেছে কাকা,
দাম কমে গেছে তার মানে। আমরা এর আগে 3500 পর্যন্ত আমরা বাজার দেখছিলাম এই ছোট পেঁয়াজের, আজ একটু কম।
আজ একটু কম বাজার।
আমরা দেখতে পেলাম যে মোটামুটি কিন্তু ছোট পেঁয়াজের অর্থাৎ বীজ পেঁয়াজের বাজারে কিন্তু বেশ দাম তুলনামূলক কম দেখতে পাচ্ছি। এবং এইদিকে আমরা দেখতে পাচ্ছি আরও যেগুলা তাহেরপুরের পেঁয়াজের বীজ বা বাংলাদেশ বিএডিসির কর্তৃক যে উদ্ভাবিত যে পেঁয়াজের বীজগুলো আছে এগুলা কিন্তু আমাদের এই বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই, দাম দর কেমন বলতেছে আজকে? কম বলতেছে। কত আজকে মন? তার মোটামুটি মেলা দামই তো কমে গেছে। এর আগে 3000 3500 পর্যন্ত ওই বীজ পেঁয়াজের আমরা হলো বাজার দেখছিলাম আর কি, ওইটা কমে গেছে এখন। ঠিক আছে, আমরা সামনের দিকে যাব এবং সামনের দিকে দেখতে পাচ্ছি যে আমার সামনে যেগুলো পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এগুলো মোটামুটি বড় সাইজের পেঁয়াজ। এবং আমাদের বাজারে আজকে বড় সাইজের পেঁয়াজের কি রকম দাম যায় না যায় আমরা এটাও জানবো। এই যে আমাদের এক বড় ভাই পেঁয়াজ নিয়ে আসছে এবং পেঁয়াজগুলো দেখেন যে অনেক বড় বড় সাইজের পেঁয়াজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং বেশ
কি হলো শোনো ও স্বামী ভাই, লেন আমি কোথায় দিতে তো জানু
এ ক্যাটাগরির পেঁয়াজ বলা চলে।
টাকা দিবেন না, আবার সার কেনা লাগবে কিন্তু। বলে হাত দে মালে কি খাও মাঝে তার মনে হয় থলির বছর মাঝে তার তুলে চলে আইছি সকালে।
এটা সাইজ এটা ছোট লাগবে না।
না ছোট নাই।
ভাই কত করে বেচে দিয়েছেন? আরে ভাই কত করে বেচে দিলেন? কত করে দিয়েছেন বেশি?
3300 বেচছি ভাই।
3300 করে বেচে দিয়েছেন। যাক, মোটামুটি বেশ ভালো দাম পাইছে। এবং আমাদের বাজারে দেখতে পাচ্ছি আজকে কিন্তু পেঁয়াজের বাজারে রীতিমতো বেশ আগুন জ্বলতেছে এবং দামও কিন্তু মোটামুটি অনেক ভালো আমরা দাম দেখতে পাচ্ছি এবং ক্রয় বিক্রয় কিন্তু বেশ ভালো কিন্তু আছে।
এবং আমাদের বাজারে কিন্তু দেখতে পাচ্ছি যে বড় বড় সাইজের পেঁয়াজের কিন্তু দামও কিন্তু মোটামুটি অনেক ভালো। এটা আরো একটা আমরা পিস পেঁয়াজ দেখতে পেলাম। তা কত করে বলতেছে এগুলা আজকের হাটে?
মন বেচলাম।
এই মাত্রই আমাদের বড় ভাই 3200 টাকা মন বিক্রি করে দিচ্ছে। বড় ভাই কি বিক্রি করে মোটামুটি খুশি?
এখন বাজার হিসাবে এখন
মানে বর্তমান বাজার হিসাবে তো খুশি হওয়ার কথা।
বর্তমান বাজার হিসাবে।
ঠিক আছে, আমাদের বড় ভাই পেঁয়াজ নিয়ে আসছিল। কয় মন নিয়েছিলেন বড় ভাই?
পেঁয়াজ নিয়ে আইছি 5 মন বড় পেঁয়াজ।
5 মন। ঠিক আছে, বড় ভাই 5 মন পেঁয়াজ নিয়ে আসে 3200 টাকা করে সে পেঁয়াজ বিক্রি করলো এবং মোটামুটি সে তুলনামূলকভাবে হাটে বেশ খুশিভাবে তাকে আমরা দেখতে পেলাম। এবং মোটামুটি পেঁয়াজের বাজারে কিন্তু একটা মোটামুটি যে আগুন আমরা দেখতে পাচ্ছি লাগিছে, তাতে মোটামুটি আশা করা যায় যেন ধারাটা অব্যাহত থাকে। ভালো আছে।